হ্যালো বন্ধুরা, কিরকম আছেন? আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন যে আমি তামরাঙ্গা বিলে গেছিলাম। যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। তো বন্ধুরা, ওই দিনে একটা আমি সুন্দর রাবারের বাগানে গেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আরম্ভ করি।
তো বন্ধুরা আপনারা দেখতে পারছেন রাস্তাগুলো কত খারাপ, দেখতে পারছেন কত লাল মাটি আর কত কেদা। ওই আমরা নামি। তো এখানে এসে শুনলাম যে একটা চিপা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি আনাই যাবে না, আসলে নিজে নিজে হাইটে হাইটে যাইতে লাগবো। এখানে একটা সুন্দর একটা নদী, নদী না এটা কি পুকুরি কয় নাকি পুকুরি কয়। তো চলো এখন চিপা রাস্তা দিয়ে যাই রবটের বাগানে। ওই তো আমি দেখতেছি অল্প অল্প, বাপরে। তো ওই দেখতেই পারছেন আমি রবটের বাগানে গেতাছি। ফারিয়া, এখানে অনেক কেদা, আপনারা যদি বাইক সাইক নিয়ে আসেন তাহলে আপনারা বাইকটা ওইখানে দাঁড় করায়া খালি হেলমেটটা নিয়ে যেতে পারবেন। ও মা, এখানে যামু কেবা করে। এই দেখেন এখান দিয়ে মানে যাইতে লাগবে, এত কেদা এখানে। তো পাইলামই আর রবার্টের বাগান। তো এই যে পায়া গেছি রবটের বাগান, রবটের বাগান, রবারের। আমরা ছোটকালে জুনটা মানে পেন্সিল দিয়ে জুনটা লেখছিলাম, ওইটা জুনটা মুছার জন্য আমরা জুনটা ব্যবহার করছিলাম, ওইটারই বাগান। দেখছেন আমাদের বঙ্গাইগাঁওতে কিন্তু এগুলারও বাগান করে। আমি আগে জানি নাই, কিন্তু আজকে শুনলাম এখানে বলে এগুলারও বাগান করে। আমি কোনোদিন দেখিও নাই, আজকে আমার প্রথম লাইফের প্রথম দেখা এগুলা। আর হ্যাঁ আপনাদেরকে দেখাইতাছি, ওই যে একটা গাছ দেখতে পাচ্ছি, এখানে রোবট মানে এগুলা আছে কি নাই আমি দেখতাছি। এই যে আচ্ছা নাই, কিন্তু পানি আছে। এই যে মানে এগুলা কাইটা মানে এগুলার রস গিলা এগুলাই মানে রবার্ট না। এ মা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ও আজকে আমার জীবনের প্রথম মানে দেখা রবার্ট। ফারিয়া, এটা কি, এটা কি ফল? এই যে ফারিয়া, তুমি যে কলম দিয়ে যে পেন্সিল দিয়ে যে লেহো না, ওইলা দিয়ে যে মুছো না, এই যে এল্লা দিয়ে মুছো জানো করে, এই যে এল্লা দিয়ে না, এই যে এল্লা দিয়ে দেখছাও, এল্লা দিয়ে ওই যে এই যে খাতার মধ্যে যে মুছো না, ওইলা দেখছা।
মানে এইগুলা রবার দিয়ে বলে এগুলা স্যান্ডেলও বানায়। এ মা, আমার আজকে প্রথম মানে দেখা। আপনারা যদি খড়ি নিবার চান, এই যে খড়ি আছে, খড়ি নিয়ে যাবার পারেন। তো মারিয়া, তুমি তো দেখছাও, কোনদিন দেখছাও রবার্টের গাছ? দেখছাও? দেখো নাই, দেখছো? আরো এখানেও আছে, মানে এনে আরো আছে না, এগুলো আছে না। এই যে আমি রবার্ট তুলতেছি, এই রবার্ট দিয়ে আমার চুলের ফিতা বানায় না, এই যে এটা দিয়ে রবার্ট বানা যাবো, এটা দিয়ে মুছা যাবো কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে তো দেখতে পারলাম না, এখানে আরেকটা, এইখানে দেখেন রবার্ট, এই যে এইখানে গাছগুলা কাইটা দিছে, এখানে রবার্ট গুলা পড়তাছে, দেখছেন টুক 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 করে পড়তেছে, এরকম সব গাছের মধ্যে এরকম করে আছে। আর আমার বোন পিছলা পড়ে দেখেন কি হয়েছে। আরে এটা কি গাছ?
বন্ধুরা এইখানের ভিউটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আমার তো অনেকটাই ভালো লাগতেছে, একদমই ঠান্ডা পরিবেশ। এইখানে যদি কুয়াশা পড়ে কতটা ভালো লাগবে। আমি আরেকবার ঠান্ডার দিনে আসবো, আইসে আপনাদের কাছে সব শেয়ার করব। তো এইখানে আমি অনেকগুলো ভিডিও বানাইলাম, রিল বানালাম, এগুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেল। দেখেন আজকের বতরটাও একদমই খারাপ, তো এইখান থেকে যাওয়া যায়।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও এরকম ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।